কি করছো? খেলা করছো বেলুন দিয়ে? আমি কিন্তু এখন তোমার বেলুনটা ফাটিয়ে দিব। জাহিন, তোমার বেলুনটা তো খুব সুন্দর, একটু দেখি, হাত পাতো তো, হাত পাতো দেখি কেমন, দেখি বেলুনটা কেমন, হাত পাতো দেখি, হাত পাতো, হাত পাতো দেখি তোমার বেলুনটা দেখি সুন্দর। ওয়াও, তোমার বেলুনটা তো খুব সুন্দর, দেখি এটা ফাটিয়ে দিচ্ছি। কান্না করছো? কি হয়েছে, কান্না করছো বেলুনের জন্য? হ্যাঁ, এই যে দেখো, এই যে কত বেলুন।
জনম মা, লোকে যে যাই বলুক জানিস আমি যে তোর মা, আমি মা রে তোর জনম জনম মা।
হ্যাঁ, খুশি? হ্যাঁ, খুশি?
লোকে যে যাই বলুক জানিস আমি যে তোর মা, অপবাদের জ্বালাশয় আমি তোকে যে।